ইরানে সরকার বিরোধী বিক্ষোভে নিহতদের মরদেহ ফেরত দিতে মোটা অঙ্কের অর্থ দাবি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। নিহতদের পরিবারের অভিযোগ, নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে পারলেই ফেরত দেয়া হচ্ছে মরদেহ, যা ক্ষেত্র বিশেষে $৫,০০০ পর্যন্ত গড়াচ্ছে। এদিকে নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস IHR এর সবশেষ দাবি, দেশটিতে বিক্ষোভে নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৩,০০০। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে White House press secretary Karoline লিভিটের হুমকি দেন, তেহরানে হত্যাযজ্ঞ অব্যাহত থাকলে কড়া ব্যবস্থা নেবেন ট্রাম্প।
800 executions people, their lives have been spared as a result of that.
ইরানের সরকার বিরোধী আন্দোলনের পরিস্থিতি যতই শান্ত হচ্ছে, ততই বাড়ছে যুক্তরাষ্ট্রের ইরান আক্রমণের শঙ্কা। আন্তর্জাতিক বিশ্লেষকদের কড়া সতর্কতা, ক্যালেন্ডারের পাতায় সামনের দিনগুলোই সবচেয়ে ঝুঁকিপূর্ণ। কারণ হুমকি ধুমকি থেকে আলোচনায় সবার বসার ইঙ্গিত, এরপরই আচমকা প্রতিপক্ষকে আক্রমণ। ট্রাম্পের এমন ধোঁকাবাজির কৌশল দেখা গিয়েছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের সময়। এমনকি গেল বছর ইরান ইসরায়েল যুদ্ধে নাটকীয়ভাবে ওয়াশিংটনের জড়িয়ে পড়ার আগেও এমন ছকেই চলেছিল পেন্টাগন।
ধারাবাহিক আগ্রাসনের হুমকি, উপসাগরীয় অঞ্চলে মার্কিন নৌবহরের সক্রিয় অবস্থান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সতর্কতা, সব মিলিয়ে যখন আবারও ইরান যুক্তরাষ্ট্র রেষারেষি তুঙ্গে, ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে নমনীয়তার সুর।
Is in jail right now, and that's the leaker on Venezuela.
এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক বিশ্লেষকদের সতর্কতা, ক্যালেন্ডারের পাতায় সামনের দিনগুলোই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ হুমকি ধমকি থেকে আলোচনায় বসার ইঙ্গিত, এরপরই আচমকা প্রতিপক্ষকে আক্রমণ। এমন ইতিহাস ট্রাম্প প্রশাসনের নতুন নয়। মার্কিন প্রেসিডেন্টের এমন ধোঁকাবাজির কৌশল দেখা গিয়েছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের সময়ও।
And they're going to need me pretty quickly. So.
এমনকি গেল বছর ইরান ইসরায়েল যুদ্ধে নাটকীয়ভাবে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার ক্ষেত্রেও। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরেই ভেনেজুয়েলাকে টার্গেট করেন প্রেসিডেন্ট ট্রাম্প। কোনো তথ্য প্রমাণ ছাড়াই ক্যারিবীয় সাগরে ৩০টির বেশি নৌকায় হামলা চালায় পেন্টাগন। হুমকি আসে কারাকাসে স্থল হামলারও। এরই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে মোতায়েন করে বিশ্বের সবচেয়ে বড় রণতরী USS Gerald আর ফোর্ড। তবে নভেম্বরের শেষের দিকেই মাদুরোর সাথে ফোনে কথা বলে পরিস্থিতি অনেকটা স্বাভাবিকে আনেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর চলতি বছরের শুরুতে মাদক পাচার রোধ ও দেশটির তেল ক্ষেত্রে মার্কিন প্রবেশাধিকার বিষয়ে আরও আলোচনায় আগ্রহের কথা জানান ভেনেজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট মাদুরো। আর এর কয়েক ঘন্টার মধ্যেই আচমকা কারাকাস আক্রমণ করে বসে ওয়াশিংটন। মাদক পাচারের অভিযোগে স্ত্রী সমেত তুলে আনা হয় একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে।
তবে ভেনেজুয়েলায় প্রথম শিকার নয় ট্রাম্পের এমন নাটকীয় আক্রমণের। গেল বছর হোয়াইট হাউসে ফিরেই ইরানের বিরুদ্ধে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির আড়ালে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অভিযোগ তোলেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় সপ্তাহব্যাপী আলোচনার মধ্যেই ক্রমাগত হুমকি ছোড়েন ট্রাম্প। তবে পরক্ষণেই আবার আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার ইঙ্গিত দিলে উত্তেজনার পারদ অনেকটাই নেমে আসে। তবে এর কয়েক ঘন্টার মধ্যেই তেহরানে হামলা চালায় মার্কিন মিত্র ইসরায়েল। পরে ১২ দিনের এই সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। অতীতের এমন হিসেব নিকেশের সমীকরণ থেকে ধারণা করা হচ্ছে, পরিস্থিতি যতই শান্ত হচ্ছে ততই বাড়ছে ইরানে যুক্তরাষ্ট্রের আক্রমণের শঙ্কা। নাসরিন আক্তার, চ্যানেল 24।
ইসরায়েলের আসন্ন নির্বাচনে সব দিক থেকেই পিছিয়ে নেতানিয়াহু। এমন নড়বড়ে অবস্থায় ইরানের সরকার পতনে কিছুটা আশার আলো দেখছে নেতানিয়াহু প্রশাসন। বিশ্লেষকদের মতে, দেশটিতে বড় পরিবর্তন ঘটলে নিজেদের সফলভাবে উপস্থাপন করতে পারবেন তারা।
ইসরায়েলের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, বেনিয়ামিন নেতানিয়াহুর সময় কি শেষ, নাকি শেষবারের মতো আবারও বসবেন তেল আবিবের মসনদে?
התכנסנו להמשך ישיבת
২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের আকস্মিক হামলায় কেঁপে ওঠে ইসরায়েল। একদিনে নিহত হন ১২০০র বেশি মানুষ। সে আঘাত শুধু দেশের নিরাপত্তা ব্যবস্থাই নয়, ছিন্নভিন্ন করে দেয় নেতানিয়াহুর ভাবমূর্তি। এই ঘটনার পর এই প্রথম ভোটে দাঁড়াতে যাচ্ছে ইসরায়েলের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী। জরিপ বলছে, সব দিক থেকেই পিছিয়ে নেতানিয়াহু। তার উপর জনগণের আস্থা নড়বড়ে। রয়েছে দুর্নীতির মামলা, নিজের জোটে বিদ্রোহ, আর নিহতদের পরিবার চাইছে স্বাধীন তদন্ত। তবে এসব অভিযোগ মানতে নারাজ নেতানিয়াহু সরকার। তবে ইরানের সরকার পতনের সম্ভাবনায় আশার আলো দেখছে Netanyahu প্রশাসন।
Both Netanyahu and Trump now are trying to look at the big picture rather than take specific elements.
বিশ্লেষকদের মতে, ইরানে বড় পরিবর্তন ঘটলে নিজেদের সফলভাবে উপস্থাপন করতে পারবে তারা।
So if you're So Netanyahu thinks of his life mission as the protecting of the state of Israel.
Netanyahu O Trump উভয়ই এখন বিচ্ছিন্ন কোনো বিষয় না দেখে সামগ্রিক পরিস্থিতির ওপর নজর দেওয়ার চেষ্টা করছেন।
And the number one enemy, this has been the case for decades now, is Iran.
যদি তেহরানের শাসন ব্যবস্থাকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হয়, তবে হিজবুল্লাহর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কারণ ইরানই তাদের একমাত্র পৃষ্ঠপোষক।
The blow that Israel was able to end Iran in the spring of 2025 was a major achievement for him. So he celebrated that achievement in Israel and in the White House with President Donald Trump.
Hezbollah মূলত ইরানের একটি প্রতিনিধি, আর হামাসের ক্ষেত্রেও এই কথাটি অনেকাংশেই সত্য হবে।
And my sense is that he feels that the regime in Tehran is on the verge.
যদিও কাতারি ও তুর্কি প্রশাসনের মতো হামাসের আরও কিছু মিত্র রয়েছে।
সামরিক বাধ্যতামূলক সেবায় নিয়ে মিত্রদের সাথে টানাপোড়েন আর যুদ্ধের সন্তান হারানো হাজারো পরিবারের চাপে অবস্থান জটিল হলেও নেতানিয়াহু বলছে, ইরান ইসরায়েলে হামলা চালালে ফল হবে ভয়াবহ। এদিকে মার্চের মধ্যে বাজেট পাশ না হলে ভেঙে পড়বে সরকার, জুনেই হবে আগাম ভোট। অন্যদিকে দুর্নীতির মামলায় ক্ষমা চেয়ে প্রেসিডেন্টের দুয়ারে নেতানিয়াহু। নজিরবিহীন সেই অনুরোধ মেনে নিলে জ্বলে উঠতে পারে বিক্ষোভের আগুন।
সব মিলিয়ে এই নির্বাচন শুধু ক্ষমতার নয়, এটা নেতানিয়াহুর হতে পারে রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়। এরপর ইসরায়েলের জনগণ তাকে রক্ষক না ব্যর্থ নেতা হিসেবে মনে রাখবে, সেই প্রশ্ন বিশ্ববাসীর।
Thank you.
Ritu Saha, channel 24।
Saudi আরবে প্রায় 31,000 পোস্টাল ব্যালট পৌঁছে গেছে। তবে এ নিয়ে অনেক প্রবাসীর অভিযোগ রয়েছে। অনেকেই তাদের ব্যালট পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। এ নিয়ে জেদ্দার সংবাদ সম্মেলন করেছে বিএনপি। আমরা বিস্তারিত জানবো। সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈয়দ আহমেদ। সৈয়দ, আমরা বলছিলাম প্রবাসীদের অভিযোগের কথা, অভিযোগগুলো আসলে কি কি সুনির্দিষ্টভাবে, এবং আরেকটি বিষয় জানতে চাই যে বিএনপির সংবাদ সম্মেলন কি বলা হয়েছে সংবাদ সম্মেলনে?
জি, ধন্যবাদ সারিকা, আপনি যেটুকু জানিয়েছেন। আসলে গতকাল এই যে বিএনপির সংবাদ সম্মেলন এবং প্রবাসীরা যে বিয়ে পাচ্ছে না, আসলে এখানে আমরা দেখেছি যারা যে প্রবাসীদের পোস্ট বক্স নাম্বার দেওয়া হয়েছে, সেই পোস্ট বক্সগুলি আসলে কিন্তু এক একজনের এক একটা নাম্বার দেওয়া হয়নি, ইন্ডিভিজুয়াল কোনো কোম্পানির মাধ্যমে কেউ না কাউকে দেওয়া হয়েছে। তখনই কিন্তু এই পোস্ট বক্সগুলি যার নামে ছিল তিনি কিন্তু নিয়ে এসেছেন এবং এনে তিনি কিন্তু তার নিজের মতো করে ভোট দেওয়ার প্রবণতা সে তৈরি করেছেন। বিশেষ করে যেমন গতকাল বিএনপি যে সংবাদ সম্মেলনে যে অভিযোগটি করেছে, তায়েফের একটি শহরে একজন জামাতের ইসলামের নেতৃত্ব শীর্ষস্থানীয় নেতা তায়েফ শহরের, উনি ওই বিএনপি কর্মীকে বলছে যে আপনি 22 তারিখের পরে আমার সাথে যোগাযোগ করবেন আপনার ব্যালট। কিন্তু পোস্ট অফিস বলছে যে এই পোস্ট অফিসে ব্যালটগুলি এসেছে, প্রত্যেকটি ব্যালট কিন্তু তারা কিন্তু চলে নিয়ে গেছে। এখন বিএনপির এই যে আশঙ্কাটি, এই আশঙ্কা ধরেই কিন্তু তারা কনসুলেটেও তারা অলরেডি অভিহিত করেছেন। পাশাপাশি তারা সাংবাদিকদের সাথে গতকাল বসেছেন এবং বসে তাদেরকে বিস্তর আলোচনা তারা করেছেন এবং তারা সরাসরি বলছেন যে জামাত একটি চক্র তৈরি হয়ে তারা কিন্তু এইভাবে ভোট তারা ইয়া করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। এবং আপনি জানেন সৌদি আরবে কিন্তু প্রায় 2,40,000-এর কাছাকাছি ভোটার কিন্তু হয়েছে। এই ভোটাররা যদি ভোট দেয় প্রত্যেকটি আসনে ধরেন আপনি একটা 800 ভোট সে পাবে, যদি 30 জন হয় তাহলে 24,000 ভোটার। এই 24,000 ভোটার যদি একজন সংসদ সদস্য ভোট দেওয়া হয় তাহলে কিন্তু দেখেন আপনি এই সংসদ সদস্য কিন্তু তিনি হয়ে যাবে, তার নিজ এলাকায় ছাড়াও প্রবাসীদের থেকে হিউজ ভোট পাচ্ছেন। তাহলে এই চক্র নিয়েই তারা কিন্তু বারবার কথা বলতেছেন এবং অনেক প্রবাসী এখানে দাবি করেছেন যে পোস্টাল ভোট কিন্তু ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া হোক, যেহেতু এটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সৌদি আরবের জায়গায় এবং অন্যান্য দেশগুলিতেও কিন্তু বিভিন্ন আরব দেশে।
সৈয়দ, ধন্যবাদ আপনাকে। দর্শক, সৌদি আরব থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী সৈয়দ আহমেদ। আমরা জানছিলাম পোস্টাল ব্যালট নিয়ে। বিদেশি কর্মীদের জন্য নতুন নীতিমালা ঘোষণা করেছে মালয়েশিয়া। এর আওতায় প্রবাসী কর্মীদের ভিসার মেয়াদ ক্যাটাগরি ভেদে 5 থেকে 10 বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। একই সাথে ঘোষণা এসেছে ন্যূনতম বেতন বৃদ্ধির। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। মালয়েশিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদ সোহান। সোহাদ, আমরা নতুন নীতিমালার কথা বলছিলাম, এটি কবে থেকে কার্যকর হবে এবং প্রবাসী বাংলাদেশিদের প্রতিক্রিয়া আসলে কেমন?
আপনি যেমনটি বলছিলেন, মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে সেটিতে বলা হয়েছে যে মালয়েশিয়ায় যে সমস্ত দক্ষ কর্মী রয়েছে, এই দক্ষ কর্মীদের জন্য মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে আগামী 1 জুন থেকে যে ভিসার যে 5 বছর থেকে 10 বছরের ক্যাটাগরি 3 এবং ক্যাটাগরি 2 তে 10 বছরের ভিসার যে নীতিমালা নির্ধারণ করা হয়েছে, সেটি মালয়েশিয়াতে যে কর্মীরা আসবে বা এক্সপেক্টেড আসবে তাদের জন্য এই নীতিমালাটি নির্ধারণ করা হয়েছে। আপনি জানেন যে মালয়েশিয়া সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যে বৈধ কর্মী প্রেরণের যে নীতিমালা রয়েছে, সেই নীতিমালার মালয়েশিয়াতে যে কর্মীরা আছে অধিকাংশ কর্মীরাই কিন্তু অদক্ষ। কিন্তু মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে সমস্ত এক্সপার্টরা রয়েছে, IT expert, বিভিন্ন সেক্টরে যে সমস্ত এক্সপার্টরা রয়েছে, সেই সমস্ত এক্সপার্টদেরকে উৎসাহিত করার জন্য কিন্তু এখানে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা 5 বছর থেকে 10 বছরের ভিসা এবং তারা যাতে ফ্যামিলি সহ এখানে থাকতে পারে সেই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। যে ক্যাটাগরি 3 যে ভিসাটির বিষয়টি মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটি হলো 5,000 থেকে 10,000 রিঙ্গিত তাদের স্যালারি হবে এবং যাদের ক্যাটাগরি 2 তে যে ভিসাটি থাকবে সেই ভিসাটিতে তারা যে 5,000 রিঙ্গিত থেকে তাদের 20,000 রিঙ্গিত পর্যন্ত তাদের যে স্যালারি কাঠামোতে নির্ধারণ করা হয়েছে। আমি আরেকটি বিষয় বলে রাখতে, মালয়েশিয়া বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার। এই শ্রমবাজারটি বিভিন্ন জটিলতার কারণে কিন্তু দীর্ঘদিন থেকে এটি বন্ধ হয়ে আছে। এটি আবার নতুন করে আলোর মুখ দেখতে যাচ্ছে এবং তারই পাশাপাশি এখানে যে সমস্ত অবৈধ অভিবাসীরা রয়েছে মালয়েশিয়াতে ইতিমধ্যে যেই শ্রমিকের সংকট দেখা দিয়েছে, মালয়েশিয়া সরকারের সাথে বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো এবং বিভিন্ন ব্যবসায়িক সংগঠনগুলো ইতিমধ্যে আলোচনা করে যে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে মালয়েশিয়ায় বড় ধরনের ধরপাকড়ের কারণে, ইমিগ্রেশনের অভিযানের কারণে যে সমস্ত অভিবাসীরা ইতিমধ্যে দেশে ফিরে যাচ্ছে অথবা যে সাধারণ ক্ষমা দেওয়া হয়েছে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে তারা কিন্তু দেশে ফিরে যাচ্ছে, এই প্রক্রিয়াটিকে একটি সঠিক নীতিমালার আওতায় নিয়ে এসে যে সমস্ত শ্রমিকরা চলে গেছে তার বিপরীতে শ্রমিকের ঘাটতি পূরণের জন্য কিন্তু মালয়েশিয়া ইতিমধ্যে একটি সিদ্ধান্ত নিয়েছে যে তারা নতুন করে আবার যে সমস্ত অভিবাসীরা চলে গেছে।
সোহান, ধন্যবাদ আপনাকে। দর্শক, মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ওয়াহিদ সোহান। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের শুরুতে ইসরায়েলের হামলায় প্রাণ ঝরল অন্তত 10 ফিলিস্তিনির। বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলি সেনাবাহিনীর দেইর আল বালার মধ্যবর্তী শহরের দুটি বাড়ি লক্ষ্য করে বোমা হামলা চালালে প্রাণ হারান 6 ফিলিস্তিনি। ইসরায়েল সামরিক বাহিনীর দাবি, নিহতদের একজন হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের কমান্ডার ছিলেন। এদিকে রাফা শহরের পশ্চিমে জায়নবাদীদের গুলিতে নিহত হয়েছেন একজন। গাজা সিটির দক্ষিণ পশ্চিমে একটি পুলিশ পোস্টের কাছে একজন ও মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের কাছে আরও দুজন প্রাণ হারিয়েছেন।
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। জরুরি অবস্থা জারি করার ব্যর্থ চেষ্টার পর তাকে গ্রেপ্তারের উদ্যোগে বাধা দেওয়ার অভিযোগ সহ একাধিক মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে ইউন সুক ইওলকে। সিউল সেন্ট্রাল ডিস্ট্রিক্ট কোর্ট জানায়, 2024 সালের ডিসেম্বরে জরুরি অবস্থা ঘোষণার পর জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরে বাধা দেওয়ার অভিযোগ প্রমাণিত হয়েছে। এছাড়া সরকারি নথি জাল করা এবং জরুরি অবস্থা জারি করার ক্ষেত্রে আইনি প্রক্রিয়া অনুসরণ না করার অভিযোগেও তাকে দোষী ধরা হয়। এই রায়টি ইউন সুক ইওলের বিরুদ্ধে আনা ফৌজদারি মামলাগুলোর মধ্যে প্রথম। তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন তিনি। গ্রিনল্যান্ডে পৌঁছেছে ইউরোপের সেনারা। France, Germany, Sweden, Norway, Finland, Netherlands ও যুক্তরাজ্যের সেনারা রয়েছে এই মিশনে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, সেনা মোতায়েন আরও জোরদার করা হবে। এদিকে গ্রিনল্যান্ডে ইউরোপীয় সেনা মোতায়েন ট্রাম্পের সিদ্ধান্ত কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট। অন্যদিকে গ্রিনল্যান্ডের জন্য মস্কো ও বেইজিংকে হুমকি বলে মনে করছে না রাশিয়া। এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।